মায়ের জন্য রক্তদান উৎসবে আমরা প্রগতি সংঘ। Forum for Durgotsav committee, অর্থাৎ বাংলার দুর্গাপুজোর সংগঠনের মিলন মঞ্চ, প্রতি বছরই এরা এই বিশাল রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। সেই আয়োজনের অংশীদার হিসাবে প্রগতি সংঘ প্রতি বছরই তাদের সদস্যদের নিয়ে এই রক্তদান উৎসবে মিলিত হয়। আজও আমাদের ক্লাবের ব্যতিক্রম হয়নি। আমরা সোজা চলে গেছি এই মহৎ কাজে আমাদের ক্লাবের সদস্যদের মাধ্যমে রক্ত দিতে। ফোরাম ফর দুর্গোৎসবের এটি তাদের নবম বর্ষ। তার সাথে সাথে প্রগতি সংঘ তাদের সাথে হাত মিলিয়ে নবমবারের জন্য রক্তদান করছে। আমাদের ক্লাবের সদস্যরা তারা প্রস্তুত হচ্ছে রক্ত দেওয়ার জন্য।
এই তো ব্যাংকে কদিন আগে।
প্রগতি সংঘের পক্ষ থেকে প্রায় 20 জন সদস্য এই রক্তদান অনুষ্ঠানে রক্তদান করলেন। আমরা ক্লাবের পক্ষ থেকে সকল রক্তদাতাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের দুর্গাপুজো কমিটির অন্যতম সদস্য শ্রী পীযূষ সাহা এবং শ্রী স্বপন বণিক, তারা রক্তদাতাদের ক্রেডিট কার্ড সংগ্রহ করতে সাহায্য করছেন।
টিমকে অনুরোধ করছি একটা গাছের চারা তুলে দেওয়ার জন্য। আচ্ছা,
নেই যে একদিনে 4000 মানুষ একসঙ্গে রক্ত দেয়। আমার মনে হয় আমাদের এই রক্তদান শিবির ভারতবর্ষের 1 নম্বর রক্তদান শিবির। গত বছর রক্ত দিয়েছিলেন 3896 জন, এবারের যা পরিসংখ্যান 4000 ছাড়িয়ে যাবে। এবং যদি 4000 ছাড়িয়ে যায়, আমার মনে হয় গিনেস বুক অফ রেকর্ডে আমাদের এই ফোরাম ফর দুর্গোৎসবের এই রক্তদান শিবির নথিভুক্ত হবে। কারণ ভারতবর্ষে কোথাও একই দিনে একই সময় এত মানুষ রক্ত দিয়েছে বলে কোনো রেকর্ডে এখন পর্যন্ত নেই। আমি উদ্যোক্তাদের অভিনন্দন জানাবো, বিভিন্ন ক্লাব থেকে যারা এসছেন আমি তাদেরও অভিনন্দন জানাবো যে পুজোর প্রস্তুতি শুরু হয়নি, তার আগেই তারা মানুষের প্রস্তুতি শুরু করেছেন। ফলে এত সুন্দর আয়োজন, এত সুন্দর ব্যবস্থাপনা, অভিনন্দন জানাবো, কৃতজ্ঞতা জানাবো, প্রণাম জানাবো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি এই ব্যবস্থা করে দিয়েছেন। তিনি যদি না থাকতেন তাহলে এত বড় জায়গা, এত বড় পরিসর আমরা পেতাম না এত বড় রক্তদান শিবির করার জন্য। সেই কারণে আজকের এই রক্তদান শিবির আরও বেশি সাফল্যমণ্ডিত হোক, আরও বেশি ক্লাব থেকে পার্টিসিপেন্ট আসুক, তারা রক্ত দিক এবং এই রক্তদান শুধু গিনেস বুক নয়, ওয়ার্ল্ড রেকর্ডে পরিণত হোক, এই আশা করে আমি সবাইকে আবারও।